পৌষের কনকনে শীতে কি যে মজা ভুনা খিচুড়ি খেতে! আমার বাসার সবাই এই খিচুড়িটা পছন্দ করে, আশা করি আপনারাও পছন্দ করবেন। নরম নরম গরম গরম এই খিচুড়িটা দেখেন তো একবার কেমন হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। আজকে আমি বিফ ভুনা খিচুড়ি রেঁধে নিব। এই খিচুড়ি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি মুগ ডালটা হালকা করে ভেজে নিয়েছি, অল্প একটু মসুর ডালও দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে মসুর ডালটা ছাড়াও রেঁধে নিতে পারেন। এখানে আমি গরুর মাংসটা আগেই রেঁধে নিয়েছিলাম, আর একসাথে দুটা দেখাতে গেলে রান্নাটা ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেজন্য আপনাদেরকে আর দেখালাম না। পেঁয়াজ আর গরম মশলা একটু আমি ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ ব্রাউন হয়ে আসলে আমি অ্যাড করে দিয়েছি আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া আর ঘরে তৈরি করা স্পেশাল একটা মাংসের মশলা আমি দিয়ে দিয়েছি। সব মাংসের মশলা দিয়ে তৈরি করা এই মশলাটা আমার ইচ্ছে করলে আপনারা এটা ছাড়াও রেঁধে নিতে পারেন। টমেটো সসও আমি অল্প একটু দিয়ে দিয়েছি। আমি রেঁধে রাখা গরুর মাংসটা দিয়ে চালটা কষিয়ে খিচুড়িটা বসিয়ে দিই সবসময়। আজকে মশলা কম হবে ভেবে অল্প অল্প করে সব মশলাই একটু বাড়িয়ে দিয়েছি। আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া সব মশলাই আমি এখানে অ্যাড করে দিয়েছি। অল্প একটু টেস্টিং সল্ট আর কাঁচামরিচও দিয়ে দিলাম। আর পানিটা চাল ডালের ডবল পানি দিয়ে দিয়েছি এখানে। খিচুড়িটা যেহেতু আমি একটু নরম নরম খাবো সেই জন্য পানিটা চাল ডালের ডবলই দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝরঝরে খেতে চান তাহলে ডবলের একটু কম দিয়ে দিলেই হয়ে যাবে। এখানে আমি ডালটা দিয়েছি চালের 3 ভাগের 1 ভাগ। আসলে রান্নাটা নিজের মতো, যে যেভাবে পছন্দ করেন ওভাবেই রেঁধে নেবেন। চালের পানিটা টেনে আসার পর 25 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দমে রেখে দিয়েছিলাম। এই তো আমার খিচুড়ি হয়ে গেছে। এখন চারদিকে একটু ঘি ছড়িয়ে দিতে হবে। দেখেন কতটা সফট আর মজার হয়েছে। এখন খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।